হ্যালো বন্ধুরা, এই সুন্দর আবহাওয়াটি কোথায় বলো দেখি? এটা হচ্ছে মালদা। মালদা রথবাড়ি থেকে আমি যাচ্ছিলাম হ্যান্টাকালী মোড়ে। তো আমি যাচ্ছিলাম আজকে একটা দরকারি বলতে তোমাদেরকে বলেই দিই, আমি যাচ্ছিলাম একজনকে ডাক্তার দেখাতে, তো সেখানে যাচ্ছিলাম। তো আমি রথবাড়িতে গাড়ি থেকে নামলাম, নামার পরে সেখান থেকে টোটো করলাম, টোটো করে আমি যাচ্ছি। তো আমি আজকে গোপ্রো ক্যামেরা নিয়ে এসেছিলাম। তো আমার গোপ্রো ক্যামেরার ট্রাইপডটা আমি এখনও নিইনি, তার জন্য হাতে ধরে আছি। হালকা একটু ভিডিও করলাম যে কোয়ালিটি কেমন আসছে ভিডিওর, মানে ইয়েটা কালারটা কেমন আসছে সেটাই দেখার জন্য। তো আমি এখন টোটোর মধ্যে বসেছিলাম আর যাচ্ছিলাম, আর দাদা একটা দাদা টোটো চালাচ্ছিল, যে টোটো দাদা সে চালাচ্ছে, আমি বসে আছি। তো আমি সামনে বসেছিলাম, তো যাচ্ছিলাম। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, অবশ্য আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। সিগন্যাল পড়েছে তার জন্য আমরা দাঁড়িয়ে গিয়েছি। তো আবহাওয়াটা খুব সুন্দর লাগছে মালদার, আর সিগন্যাল দিয়ে দিয়েছে, এবার আবার যাচ্ছি আমরা। তো দেখো আবহাওয়াটা খুব সুন্দর লাগছে কিন্তু মালদার দুপুরবেলার টাইম, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একবারে মেঘলা মেঘলা, খুব সুন্দর লাগছে। আর এখান থেকে আমার কে কে ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানিও। এখানে আবার এক দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ও আবার আমার সঙ্গে কথা বললো, ও নাকি আমার ভিডিও দেখে, ওর বাড়ি মালদাতেই। তো দেখো আমি এখন এটা এটা কোন বিল্ডিং কে কমেন্টে বলতে পারবে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এটা আমি নামটা বলেই দিই তোমাদেরকে, চলো। এটা হচ্ছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল। তো দেখো মালদা মেডিকেল কলেজ হাসপাতালটা কিন্তু প্রচুর বড়, কিন্তু এরিয়াটাও প্রচুর বড়, বিল্ডিংটাও অনেকটা বড়। কত তলা সেটা আমি গুনিনি এখনও, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও মালদা মেডিকেল কলেজটা কত তলা হতে পারে, ঠিক আছে? হতে পারে কি তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানিও। ওটা একটা গেল, এটা একটা দেখো খুব খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, অসাম একবারে, কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে, জায়গাগুলো খুব সুন্দর লাগছে। তোমাদের সামনে শেয়ার করলাম এটা, আজকে মালদার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিও, ফলো করতে কিন্তু কেউ ভুলো না। তো আমি কিন্তু হ্যান্টাকালী মোড়ে যাব এবার। এই যে দেখো হ্যান্টাকালী মোড়ে চলে এসেছি। তোমরা যদি কেউ ডাক্তার দেখাতে চাও এখানে আসতে পারো, এখানে সব কিছু ডাক্তার ওষুধপত্র যা কিছু লাগে, এটাই হচ্ছে ডাক্তারের লাইন। এখানে সব চেম্বার, এখানে সব কিছু হয় ডাক্তারের, যত ডাক্তার রুগী টুগী দেখা থেকে ওষুধ টষুধ শুরু করে হাসপাতাল থেকে শুরু করে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল, সোনোস্কিয়ান, দিশারি, সব কিছু এখানে, সব কিছু এখানেই আছে কিন্তু, ঠিক আছে? তো মালদা থেকে রথবাড়ি, রথবাড়ি থেকে এখানে দশ টাকা ভাড়া নেবে টোটো করে। তো দেখো ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.